আমি দেখতে পাচ্ছি আপনার এই অ্যাকাউন্টে $90 অর্ডার রানিং আছে, 7টা অর্ডার। এর মধ্যে থেকে সবগুলো ডেলিভারি করেছেন, একটা অর্ডার রানিং আছে $30, তাই না?
জি ভাই।
হ্যাঁ,
আরেকটা এখন।
$30 অর্ডার যে, হ্যাঁ, আর একটা অ্যাকাউন্টে আমরা দেখতে পাচ্ছি নাকি এটা এটা আরেকটা অ্যাকাউন্ট তোমার, তাই না?
জি ভাই।
এখানে দেখতে পাচ্ছি $30 অর্ডার রানিং আছে। তো তুমি $60 অর্ডার পেয়েছো না?
জি ভাই।
হ্যাঁ, কোথায়? একটা অর্ডারে $60 নাকি হচ্ছে দুইটা অর্ডার 30 করে $60?
দুইটা ভাই।
$30 করে $60, দুইটা দুইটা অর্ডার, তাই তো?
হ্যাঁ জি। জি ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, তাহলে এখানে তুমি অর্ডার পেয়েছো $30। অর্ডারটা ওপেন করো। হুম, আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি 6 দিন 5 ঘন্টা সময় বাকি আছে। একটু নিচে যান। ওকে, এখানে এটা হচ্ছে আপনার অর্ডার রিকোয়ারমেন্ট ফাইল দিয়েছে এখানে, সিএসভি ফাইল। এটা ডাউনলোড করে এখানে যত রিকোয়ারমেন্ট আপনার দরকার, যা কিছু আপনি উল্লেখ করেছিলেন সেগুলো আপনাকে এই ফাইলে দিয়ে দিয়েছে। আপনি এই ফাইল থেকে এগুলো নিয়ে অর্ডারটা কমপ্লিট করে ফেলবেন, পারবেন না?
জি ভাই। জি পারবো।
আচ্ছা, ঠিক আছে। আরেকটা কোন কোন অর্ডার পেয়েছেন দেখি।
অ্যাকাউন্টে ভাই।
আচ্ছা, এখানে একই ক্লায়েন্ট আপনাকে দুই অ্যাকাউন্টে দুইটা অর্ডার করেছে, তাই তো?
জি ভাই।
$30 করে $60। আচ্ছা, এই রিকোয়ারমেন্ট ওপেন করেন, অর্ডারটা ওপেন করেন। ওকে, হ্যাঁ, একটু নিচে যান। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি এখানেও আপনাকে সিএসভি ফাইল দিয়েছে এবং এখানে আপনাকে এই সিএসভি ফাইলের মধ্যে অর্ডার রিকোয়ারমেন্ট দিয়ে দিয়েছে। আপনি এটাকে ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পর যে রিকোয়ারমেন্ট গুলো আছে এগুলো দিয়ে আপনি এই অর্ডার গুলো কমপ্লিট করে ফেলবেন। ওকে, আপনি বাইরে রিপ্লাই হিসেবে দিয়েছেন, thanks for your order, I will process your order carefully and deliver it as soon as possible.
জি ভাই।
Okay, I hope you will benefit. Okay, thank you. এটা অনেক ভালো একটা রিপ্লাই দিয়েছেন, এটা নিয়ে সমস্যা নেই। ঠিক আছে, আপনি অর্ডারটা কমপ্লিট করে ফেলবেন খুব কেয়ারফুল। ওকে,
ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখি আপনি এ পর্যন্ত এই অ্যাকাউন্টটা আর্নিং কত করেছেন? My business থেকে আর্নিংসে যান। এই অর্ডারে, এই অ্যাকাউন্টে আপনার অর্ডার আর্নিং আছে $90। ওকে, এখান থেকে আপনি এই অ্যাকাউন্ট থেকে ইনকাম করেছেন বা আর্নিং করেছেন $272, তাই তো?
জি ভাই।
Earning to date. Okay,
pending আছে 56, কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট আছে 44। তার মানে এখানে 272-এর সাথে যখন এই $56, হ্যাঁ, যখন পেন্ডিং ক্লিয়ারেন্স কমপ্লিট হয়ে যাবে তখন এটা 272-এর সাথে যুক্ত হয়ে যাবে।
100 যোগ হবে ভাই।
ওকে, আপনার ওই অ্যাকাউন্টে দেখে আরেকটা অ্যাকাউন্ট, এখানে আপনি ড্যাশবোর্ডে যান এই অ্যাকাউন্টে। আচ্ছা, এই অ্যাকাউন্টে আপনি my business থেকে আর্নিংসে যান। ওকে, অ্যাকাউন্ট থেকে ইনকাম করেছেন $312, পেন্ডিং ক্লিয়ারেন্স আছে $104। ওকে, $104 যখন পেন্ডিং ক্লিয়ারেন্স কমপ্লিট হয়ে যাবে তখন আপনার এই $312-এর সাথে যুক্ত হয়ে যাবে, তার মানে টোটাল হবে আপনার $416। ওকে,
জি ভাই।
তো ঠিক আছে, তুমি ড্যাশবোর্ডে যাও। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার $140 অর্ডার রানিং আছে চারটা অর্ডার রানিং আছে $140। তাহলে আরেকটা অ্যাকাউন্টে কত আছে?
190
এখানে হচ্ছে $140 আর এখানে হচ্ছে $90।
ভাই এখানে।
তাহলে টোটাল কত হচ্ছে? প্রায় $250-এর মতো, তাই না?
জি ভাই।
হ্যাঁ, প্রায় $250-এর মতো। আপনি এই $250 প্রায় আপনি এক মাস কি লাগবে? এক মাস লাগবে না, মাত্র 10 দিনের মতো সময় লাগতে পারে। এই যে অর্ডার গুলো আছে এই কাজগুলো 10 দিনও লাগার মতো কথা না, আপনি 4 থেকে 5 দিনের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবেন ইনশাল্লাহ। ওকে,
জি ভাই।
তো আপনার এই কাজগুলো পেয়ে কিরকম লাগতেছে, ফিলিংস কি
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো? আপনি আরো অনেক,
কাজের প্রতি আরো আগ্রহ বাড়তেছে।
হ্যাঁ, এই কাজের প্রতি আপনি আরো একটু ভালো পরিশ্রম করেন এবং একটু ভালো করে সময় দেন, আরো বেশি সময় দেন। আশা করি আরো অনেক বড় বড় অর্ডার পাবেন এবং অনেক ভালোভাবে অর্ডারগুলো কমপ্লিট করতে পারবেন এবং ভালো একটা পজিশন তৈরি করতে পারবেন নিজের। ওকে, তো ঠিক আছে, আপনি মনোযোগ সহকারে কাজ কমপ্লিট করেন এবং ভালোভাবে কাজ করেন। আশা করি ক্লায়েন্টের কাছ থেকে অনেক ভালো ফিডব্যাক পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, আর যদি কোনো সমস্যা হয় কাজ করার ক্ষেত্রে, তাহলে আমাকে যখন ইচ্ছা বা যখনই কোনো প্রবলেমে পড়বেন, ঠিক তখন আমাকে মেসেজ অথবা কল করবেন, আমি তখন আপনাকে যথাসাধ্য চেষ্টা করব আপনাকে হেল্প করার জন্য।
ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখন লিভ নেই।
জি ভাই।
তো কাজগুলো ভালোভাবে মনোযোগ সহকারে করেন। ওকে।